আজকে পাঁচটা তিরিশ মিনিটে, বিকাল পাঁচটা তিরিশ মিনিটে চাঁদপুরের উদ্দেশ্যে যাচ্ছে সোনারতরী দুই। সোনারতরী দুইয়ের টাইম টেবিল অবশ্য সকালে, কিন্তু তিন অথবা চারের বদলে যাচ্ছে আজকে। এই লঞ্চটি সাবেক আসা যাওয়া আসা যাওয়া কোম্পানি ছিল, আসা যাওয়ার নাম ছিল। পরবর্তীতে মালিকানা পরিবর্তন হয়ে নামকরণ হয় সোনারতরী দুই। ঈদের সময় চাঁদপুর রুটে ডাইরেক্ট সার্ভিস দেয় সকাল ছয়টা পাঁচচল্লিশ মিনিটে ছাড়ে ঢাকা থেকে, ও চাঁদপুর থেকে ছাড়ে দুপুর দুইটা চল্লিশ মিনিটে। তো সোনারতরী একের টাইম টেবিল হচ্ছে সকাল সাতটা বিশ মিনিটে, চাঁদপুর থেকে দুপুর তিনটা চল্লিশ মিনিটে। তো তারা টাইম টেবিল করে রাখছে, শুধু ঈদের সময় চলাচল করে বেশিরভাগ, আর মাঝে মাঝে যদি দুই দুই তিন দিন বন্ধ থাকে তাহলে চলাচল করে ছয়টা পাঁচচল্লিশের লঞ্চ।